Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter twenty one page number two hundred forty four video part number আজকে এইট করব। আজকে আমরা নিজে করি টোয়েন্টি ওয়ান পয়েন্ট টু এর এক দাগের অঙ্কটি করব। একটি চতুর্ভুজ জিওএলডি গোল্ড আঁকি, যার দুটি কর্ণ হচ্ছে জিএল আট সেমি ও ডিও হচ্ছে দশ সেমি এবং অপর তিনটি বাহু জিও ছয় সেমি, ওএল পাঁচ সেমি ও D L five point six semi. G D এর দৈর্ঘ্য স্কেল দিয়ে মেপে লিখি। প্রথমে আমরা খসড়া ছবি করব। খসড়া ছবি, তাহলে যেহেতু চতুর্ভুজ তাহলে চারটে বিন্দু নেব, এক দুই তিন চার। এই চারটে বিন্দু আমরা যোগ করব। খসড়া ছবিতে কোনো কিন্তু মাপযোগ নিয়ে করব না, আমরা এমনিই করব। শুধু চারটি বিন্দু আলাদা আলাদা পজিশনে নেব আর চতুর্ভুজের শেপ নেব। এখানে নাম দেব, এই শীর্ষবিন্দুটার নাম দিলাম জি, এখানে নাম দেব ও, এই শীর্ষবিন্দুর নাম দেব এল, এটা নাম দেব ডি। তাহলে জি ও এল ডি গোল্ড। এবার আমরা জিএল হচ্ছে আট সেমি, জিএল অর্থাৎ জিএলকে এখানে যুক্ত করব, এটা হচ্ছে আট সেমি। আর ডিও, ডিও যেহেতু কর্ণ, তাহলে এই কর্ণ হচ্ছে টেন সেন্টিমিটার, সিএমতে সেন্টিমিটার। এরপর জিও হচ্ছে ছয় সেমি, জিও এইটুকু হচ্ছে ছয় সেমি, ও এল অর্থাৎ এইটুকু হচ্ছে ফাইভ সেন্টিমিটার, ডিএল এটা হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স সেন্টিমিটার। আর জিডির দৈর্ঘ্য আমাদের বের করতে বলেছে। এই খসড়া ছবিটাকে আমরা আলাদা করে নিই।
খসড়া ছবি থেকে আমরা এটা নির্ণয় করতে পারছি যে কোন বিন্দুটা কোথায় হবে, কোন সেমিটা কোন দিকে দিতে হবে। তাহলে এখান থেকে আমরা স্পষ্ট পেলাম। এবার প্রত্যেকটা সেমি আমরা মেপে নেব। প্রথমে আমরা কর্ণ দুটোর মাপ নেব, বা আগে সেমিগুলো মাপতে পারি, ছোট ছোট সেমিগুলো, যেমন জি ও ছয় সেমি। ছয়ের সোজা করে একটি বিন্দু নেব আর শূন্য সোজা করে একটি বিন্দু নেব। এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব। এক পাশে জি বসাবো, এক পাশে ও বসাবো, মাঝখানে লিখব ছয় সেন্টিমিটার। এটা কমপ্লিট। এরপরে আমরা ও এল অর্থাৎ ফাইভ সেমি মাপ নেব। পাঁচের সোজা করে একটি বিন্দু নেব আর শূন্য সোজা করে একটি বিন্দু নেব। এই দুটো বিন্দুকে যুক্ত করব। নাম দেব একদিকে ও, একদিকে ওল, আর মাঝখানে লিখব ফাইভ সেমি। তারপরে ডিএল হচ্ছে five point six centimetre, five point one two three four five, five point six, five point এই যে five, five point one, five point two, five point three, five point four, five point five, ঠিক বড় দাগটার পরের দাগটা হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স আর শূন্যর সোজা একটি বিন্দু। এই দুটো বিন্দুকে যুক্ত করব। নাম দেব D L five point six centimetre. আর থাকলো আমাদের জিএল হচ্ছে আট সেন্টিমিটার। তাহলে আটের সোজা করে আমরা একটি বিন্দু নেব আর শূন্য সোজা করে একটি বিন্দু নেব। এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব। নাম দেব জিএল আট সেন্টিমিটার। এরপরে থাকলো আরেকটি কর্ণ যেটা হচ্ছে ডিও, সেটা হচ্ছে টেন সেমি। তাহলে টেন সেমি মাপ নিয়ে নেব। দশের সোজা করে একটি বিন্দু আর শূন্য সোজা করে একটি বিন্দু। এবার এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব। নাম দেব ডিও।
Ten centimetre. এরপরে আমরা যে কোনো একটি রশ্মি টানব স্কেলের সাহায্যে, যে কোনো রশ্মি টানার পর আমরা ছবিটার দিকে আসবো, খসড়া ছবি। এই বিন্দুটার নাম দেব ও, তাহলে এখানে যে প্রথম বিন্দুটি এটার নাম দেব আমি ও। আবার যেহেতু এটি রশ্মি তাহলে এখানে একটি বিন্দু দিয়ে এক্স লিখে দিই। এবার এটা হচ্ছে দশ সেন্টিমিটার, তাহলে আমরা দশ সেন্টিমিটার মাপ নিয়ে এটাকে কাটবো। তাহলে ওটে ওতে কাটা বসাবো আর এই পেন্সিলটাকে আমরা ডিতে নিয়ে আসবো। এই অংশটুকু কেটে নেব। দেখো কেটে নিলাম। সেই মাপ নিয়ে আমরা ওতে ওকে কেন্দ্র করে এই রশ্মিটাকে মানে ও এক্স রশ্মিটাকে কেটে নেব। যেখানে ছেদ করলো সেটা নাম দেব খসড়া ছবি দেখে ডি, নাম দিলাম ডি। এটা হচ্ছে দশ সেন্টিমিটার। পুরোটা পেন্সিল দিয়ে করবে, মনে রাখবে। এরপর আমরা এই দশ সেন্টিমিটার এখানে দেখো যেহেতু আমরা এই বাহুটার মাপ জানি না, তাহলে প্রথমে আমরা উপরে ত্রিভুজটা করব না, আমরা নিচে যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজটা নিয়ে করব। তাহলে আমরা ওকে কেন্দ্র করে ফাইভ সেমি মাপ নিয়ে এই দিকটা একটি চাপ নেব, আর ডিকে কেন্দ্র করে ফাইভ পয়েন্ট সিক্স নিয়ে এখানে একটি চাপ নেব। দুটো চাপ যেখানে ছেদ করবে সেটার নাম দেব এল। তাহলে আমরা প্রথমে পাঁচ সেমি মাপটা নেব, অর্থাৎ ও এল এর মাপ নিয়ে ওকে কেন্দ্র করে ওকে কেন্দ্র করে আমরা এদিকে একটি চাপ কাটব। আবার এলডি এর মাপ নেব, এলডি। দেখো এলডি এর মাপ নিয়ে আমরা ডিকে কেন্দ্র করে দেখো মাঝখানে বসাবে, এখানে নয় ঠিক মাঝখানে বসিয়ে যে চাপটা নিয়েছে সেটাকে কাটবো। কাটার পর দুটো চাপ যেখানে ছেদ করলো সেই বিন্দুটার নাম দেখো, খসড়া ছবি দেখে নাম দেব এল। এবার ও থেকে এলকে আমরা যুক্ত করব।
ওকে, আবার এল থেকে ডিকে যুক্ত করব, সঙ্গে আমরা সেমিগুলো লিখবো, যেমন ফাইভ সেমি আর একটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ সেমি। এটা হচ্ছে ফাইভ সেন্টিমিটার আর এটা ছিল আমাদের ফাইভ পয়েন্ট সিক্স সেন্টিমিটার। আর এবার আমরা কি করব, যেহেতু আমরা জিএল এর মাপ জানি, জিএল কত আট সেন্টিমিটার, তাহলে জিএল যে কর্ণটি আছে সেই কর্ণের মাপ নেব। এর মাপ নিয়ে এলকে কেন্দ্র করে দেখো, এলকে কেন্দ্র করে আমরা ঠিক এই যে ওডি এর বিপরীত পাশে এখানে একটি চাপ কাটব। ভালো করে লক্ষ্য করো, আমি এলে বসিয়েছি আর দেখো এভাবে একটি চাপ নেব। ওকে, বেশি করে কাটবো, কেটে নিলাম। এরপর আমরা এইটুক মাপ জানি ছয় সেমি, সেটা হচ্ছে জিও। তাহলে জিও ছয় সেমি মাপ নেব। এই ছয় সেমি মাপ নিয়ে আমরা ওকে কেন্দ্র করে ওকে কেন্দ্র করে যে চাপটা কাটলাম সেই চাপটাকে কাটব। দুটো চাপ যেখানে ছেদ করলো সেটা নাম দেব জি। এবার জি থেকে আমরা ওকে যুক্ত করব আর জি থেকে আমরা ডিকে যুক্ত করে নেব। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, একটি চতুর্ভুজ যার নাম হচ্ছে জি ও এল ডি। তাই লিখব জি ও এল ডি একটি চতুর্ভুজ। তার সাথে এখানে সেমিগুলো মেপে নিই, দেখিয়ে দিই, এটা হচ্ছে ছয় সেমি আর এই সেমিটা মাপ নেব স্কেলের সাহায্যে, কেন কি এটা আমাদের বের করতে হবে। দেখো জিডি এর মাপ কিন্তু স্কেলের সাহায্যে মেপে নিতে বলেছে। তো দেখো কি করে মাপ নেবো, একদম শূন্য বরাবর বসাবো। দেখো শূন্যতে আছে, আর এটা কত দেখো পুরোপুরি দশ সেমি, দেখতে পাচ্ছ এই যে দেখো পুরোপুরি দশ। তাহলে এটা হচ্ছে জিডি এর মাপ হচ্ছে টেন সেন্টিমিটার। তাহলে অ্যান্সার লিখব জিওএলডি গোল্ড একটি চতুর্ভুজ।
আর এখানে জিডি এর দৈর্ঘ্য টেন সেন্টিমিটার। আচ্ছা, এখানে জিএলটাকে আমরা যুক্ত করব, যেহেতু এটা দশ সেমি আমরা না জিএল আট সেমি মাপ নিয়েছিলাম, এটাকে আমরা যুক্ত করে নিই। এই যে দেখো, প্রথমে আমরা জিএল নিয়েছিলাম, তো এখানে আমরা কোথাও এখানে লিখে দেব আট সেন্টিমিটার। ওকে, এই জন্য খসড়া ছবি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, সেটা কিন্তু করতেই হবে। সেটা না যদি না করো তাহলে কিন্তু চতুর্ভুজ আঁকা যাবে, কিন্তু সময় অনেক লেগে যাবে, বারবার ভুল হবে, সেমিগুলো উলট পালট হয়ে যাবে, কোন সেমিটা কোন দিকে বসাবো তখন মনের মধ্যে কিন্তু সন্দেহ আসবে। এই জন্য খসড়া ছবি করতেই হবে। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার নাইনে আমরা nije kori twenty one point two এর দুই দাগের অঙ্কটি করব।